একই বৌমা এটাকে ই নিয়ে আমার গানের মাস্টার গানের মাস্টার মানে তুমি আমার কবর থেকে গান করছো বিয়ের আগে থেকেই বাবা আসলে বিয়েটা এতো তাড়াহুড়ো করে হয়ে গেল যে আপনাকে কিছু বলে ওঠা হয়নি আর তাছাড়াও নান্টু বাবু আপনার বৌমা কিন্তু খুব সুন্দর গান করে ওমা তাই নাকি বাহ বাহ আমার বৌমা যে এত গুণ এটা তো আমি জানতাম না আর ওদিকে আমার ছেলেটা দিন দিনে একটা পাকা খানকির ছেলে তৈরি হচ্ছে তা বৌমা তুমি যখন এত সুন্দর গান করো তা একটা গান করে শোনাও তো শুনি আচ্ছা বাবা ঠিক আছে গুড মার্নি গুলো কে বাড়া গানে খুব রস হয়েছে মনে হচ্ছে এত জোরে গান বাজাতিস কেন আশেপাশের লোকদের অসুবিধা হচ্ছে না আর ঢের মায়ে তাতে আমার বাল ছেড়ে গেছে বাল ছেড়ে গেছে মানে রোজ লাউড়া লোকে এসে নালিশ করে যায় তোরা নাকি জোরে জোরে গান বাজাস নালিশ করে যায় কোন বোকা আছে দাঁড়ায় একবার নামটা বল লেওরা বাড়ি গিয়ে গাড় ভেঙে দিয়ে আসবে বড় বাল বাড়ি গিয়ে গাড় ভেঙে দিয়ে আসবে ভোদার একবারের জন্য গানের আওয়াজ না শুনি এই বলে দিলাম আরে মাস্টার মশাই যে এ কি এইটা আমাদের ফুটোর বউ না হ্যাঁ ঠিকই ধরেছিস তা কোথায় চললে দুজন এই বাড়ির দিকেই যাচ্ছি আচ্ছা আচ্ছা তা খাবে নাকি গরম গরম চা না রে মদন অন্যদিন এসে খেয়ে যাবো বুঝতেই তো পারছিস আজকে তারা আছে আছে ডাকিস কেন বাবা কোথায় গো বাজারে গেছে আসতে দেরি হবে

দা তুমি সত্যি পারো আচ্ছা দা বেশ ভালোই শীত শীত পড়েছে বুঝলা তা এখন একটা পিকনিক করলে কেমন হয় পিকনিক কিন্তু এখনো সময় হয়নি তো ও জানুয়ারি মাসে করবো না জানুয়ারি মাসে এ তো অনেক দেরি তাহলে চলো না দা আগে একটু সবাই মিলে মাল খাই মাল খাবি হ্যাঁ তা খাওয়া যেতেই পারে কি ব্যাপার চা দেবো নাকি হ্যাঁ করা করে তিনটে চা দে আচ্ছা বসো দিচ্ছি ফুটো চিন্তা করিস না বস একটু চা খেয়ে নে দেখবি চা খেলে মনটা ভালো হয়ে যাবে কেন আমাদের ফুটোর আবার কি হলো আর বলিস না সকাল থেকে আসেনি। তাই একটু চিন্তা করছে সে কি সেই সাথে সাথে এখনো বাড়ি আসেনি? মানে তুমি জানো না আরে বলে আমি দেখলাম ওই পাড়ার মাস্টারের সাথে তোমার বউ ওর বাড়িতে গেল। আমি তো ভাবলাম তুমি সব জানো এখন তো দেখছি কিছুই জানো না তাই তোমাকে বলি ফুটো ওই পাড়ার মাস্টারের না চরিত্র খুব একটা ভালো না যদি পারো বউকে একটু ওইসব করতে বারণ করো ওইসব করতে বারণ করবো মানে কান কি ছেলে কি বলতে চাইছিস তুই তোর এত বড় সাহস আমার বউয়ের নামে উল্টো কথা বলছিস তুই এ কি ফুটো তুমি ভুল বুঝছো আমি এমন কিছু বলতে চাইনি আমি তো শুধু তোমার ভালোর কথা ভেবে বললাম তোর ভালোর কপাল মারি বাড়া আরে ফুটো তুই কিছু মনে করিস না মদন তোকে ওইভাবে কিছু বলেনি কান কি ছেলে বাড়া সব গান মেরে দেবো গান মারাচ্ছে না বাড়া আজকে কিছু বলা যাবে না কালকে পিছন পিছন যেতে হবে দেখতে হবে কোথায় যায় তারপর গান ভাঙছি এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো তুমি বলো

গান শিখাচ্ছিস সুদের ভাই আর যদি হারমোনিয়াম তোর পিছনে গুজি দিই তাহলে আমার নামে ফুটো না দেখি সব কি বলছে আমার মা